নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas shorts. আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজ দুপুরের মেনুতে কী কী রান্না হচ্ছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটি, আশা করি সকলের ভালো লাগবে। দেখো, ভাত এক সাইডে বসিয়ে দিয়েছি, তার সঙ্গে মা ছোলার ডাল রান্না করার জন্য ছোলাটাও প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। ভাতটা প্রায় হয়ে এসছে। এদিকে আমি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কড়াইতে তেল গরম করে আলুগুলোও দিয়ে দিয়েছি। দুপুরের মেনুতে এসবই রান্না করা হবে, যেহেতু কালকে পর্যন্ত আমাদের এই তেল ছাড়া এবং হলুদ ছাড়াই খেতে হবে। সরিষার তেল আমরা সাদা তেল দিয়ে যেহেতু খাচ্ছি। ডালটা দেখো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। ডালের মধ্যে দেওয়া হয়েছিল লঙ্কা, লঙ্কাটাও সিদ্ধ হয়েছে, সঙ্গে ডালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা দিয়ে আমি রান্না করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো প্রেশার কুকার থেকে আমি ডালটা নামিয়ে নিয়েছি, যেহেতু কড়াইতে দিতে হবে আমার সুবিধার জন্য আমি নামিয়ে নিয়েছি। এইবার কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এবং জিরেটা একটু ভাজা ভাজা করে কিছুটা জিরে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো কড়াইতে আমি ডালটা বসিয়ে দিয়েছি। যে জিরেটা নামিয়ে নিয়েছি সেটা আমি হাতা দিয়ে ভালো করে পেশাই করে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরাও এইভাবে করতে পারো, এইভাবে রান্না করলে কিন্তু স্বাদটা অসাধারণ হয় এবং জিরের যে গন্ধটা থাকে খুব সুন্দরভাবে থাকে। এবার দেখো আজকের মেনুতে হয়েছে ছোলার ডাল, তার সঙ্গে আলু ভাজা, তার সঙ্গে রয়েছে ভাত। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।